আজকে আমি আছি খানকা হোসেনিয়া কালামিয়া চিশতিয়ায়। এই জায়গাতে আছি হঠাৎ করে, তো আজকে এই মাজারের ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এই মাজার আসলে করণীয় কি কি কাজ হয় সেটাই দেখাবো। আস্তে আস্তে আমরা প্রথমে মূলত গেটে আসছি, এখন আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকবো। তো আসুন আমার সাথে। আর এই মাজারের গেটটা কিন্তু অস্থির গেট, অনেক সুন্দর একটা গেট আছে আমাদের মাজারে। আর মাজারের ভিতরে তো আরো অনেক সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, মানে ভিতরে আসলে বোঝা যায় এখানে শান্ত শীতল সবকিছুই আসলে মানে মনোরম একটা পরিবেশ। আসেন আপনারা আমার সাথে আসলেই মানে দেখতে পারবেন যে মাজার পরিবেশ আসলে কিরকম। দেখেন এই যে নতুন করে আসলে বিল্ডিং এর কাজ চলতেছে। এখন এই বিল্ডিং এর কাজটা কত দূর শেষ হবে জানি না, যদি এখানে কেউ থাকে আমরা আসলে তাদের কাছ থেকে আসলে শুনে সবকিছু বিস্তারিত জানবো যে এই বিল্ডিংটা আসলে কতদিন আগে বা কবে শেষ হবে। তো এদিকে আসে আরো আস্তে আস্তে মাজারের দিকে। এই দেখেন এইদিকে আবার পুকুর রয়েছে, আরো আরো মনোরম পরিবেশ। পুকুরের সাথে ঠান্ডা শীতল, যখন গরম হবে অতিরিক্ত, গরম পরে যখন রাত হবে আর রাতে যখন আপনার ঠান্ডা একটা শীতল হাওয়া আসবে তখন পুকুরের সাথে এখানে থাকলে গাটা একবার শীতল হয়ে যাবে। কত সুন্দর, খুব মনোরম পরিবেশ এক কথায়। এখন আমরা আস্তে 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 আরো সামনের দিকে যাব। আয় জোরে জোরাই। আচ্ছা, এখন আমি একটু আপনাদের ভিডিও করে দেখাই, কারণ যাকে ক্যামেরাটা দিচ্ছি সে ঠিক মতো ভিডিও করে পারতেছে না। দেখেন, ও ওই যে ওইদিকে দেখেন মনে হয় সূর্য গাছের আড়ালে লুকোচুরি খেলতেছে, কত সুন্দর পরিবেশ। এদিকে সবুজ গাছ গাছালি, এইদিকে হচ্ছে নতুন বিল্ডিং, আর এই হলো কিন্তু মূলত প্রধান গেট। এই দিক দিয়ে কিন্তু আমরা প্রবেশ করলাম। এইদিকেও চারিদিকে শুধু সবুজ গাছ গাছালি, খুব সুন্দর পরিবেশ। আস্তে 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 আমরা এখন মাজারের ভিতরে যাচ্ছি। আর মাজারের ভিতরে কিন্তু অলরেডি আমরা চারজন আছি, নাইম আছে, ফিরোজ আছে, তারপর হচ্ছে দেওতার কন্টেন্ট ক্রিয়েটর আমাদের আলী হাসান ভাই আছে। ও সূর্যের কত সুন্দর লুকোচুরি খেলা, অস্থির। আচ্ছা, এখানে কি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়? আচ্ছা, অনুষ্ঠান সম্ভবত হয়, কিন্তু আমরা এখন মানে একবারে আনসিজন টাইমে আছি। হলো মাজার শরীফ খানকা, এই হলো মাজার মঞ্জিল। খুব সুন্দর পরিবেশ, দেখছেন চারিদিকে নিরিবিলি। আসলে এই যে ফাঁকা জায়গাটা যেগুলো দেখতে পাচ্ছি, এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু এক সময় লোকে পরিপূর্ণ হয়ে যায়। দেখেন মাজারের সাইডে, এখন আমি মাজারের সাইডে যাচ্ছি, মাজারের সাইডে কত সুন্দর পরিবেশ, চারিদিকে কিন্তু নিরিবিলি। আর এই জায়গাতে আমরা আছি হঠাৎ করে। এই হচ্ছে নাইম আছে, ফিরোজ আছে, তারপরে দেওয়াতা গ্রামের ছেলে আলী হাসান ভাই আছে, আমাদের বড় কন্টেন্ট ক্রিয়েটর।
আলী হাসান ভাই আছে। হঠাৎ করে আসলে ঘুরতে আসা, যে চিন্তা করলাম যে যেহেতু আমি আমার এলাকার সবকিছু তুলে ধরতেছি, যে খানকা মাজার শরীফটাও তুলে ধরি, সবার কাছে আসলে পৌঁছে দিই, দেশ ও দেশের বাইরে সবার কাছে পৌঁছে যাক। তো তো এই হলো অবস্থা, এখানে সব মানুষজন থাকে। তো এই খানকা মাজার শরীফে একজনকে পাইছি, ওনার কাছ থেকে আসলে শুনবো যে এটা আসলে মূল রহস্যটা কি, এখানে যে মানুষের সমাগম হয় কখন হয় এবং মানুষের আসলে কি জন্য আসে, তো সেটা সম্পর্কে আসলে ওনার কাছ থেকে শুনবো। আচ্ছা, এখানে আপনি কত বছর ধরে আছেন?
এই আমি বছর বিশেক।
বছর বিশেক। এখানে আপনার জন্মস্থান কি এখানে?
জি।
আচ্ছা, এখানে ওনার জন্মস্থান। আসলে এখানে যে আপনার এই যে বিরাট বড় একটা এরিয়া নিয়ে আছে এবং বিশাল বড় বড় কিন্তু আপনার বিল্ডিং টিল্ডিং দেখা যাচ্ছে, এইগুলোর পেছনে আপনার মোটামুটি কত লাখ টাকার মতো খরচ হতে পারে?
2 কোটি।
2 কোটি। আর ওই যে আরেকটা নতুন বিল্ডিং দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা কি এখন কমপ্লিট হয়েছে?
না, এখন কমপ্লিট হয়নি। ওটা পাঁচতলার ভিত দেওয়া আছে, এই দুই তলা হয়েছে, আর তলা হওয়ার জন্য মানে যে ইট সিমেন্ট বালু এগুলো আনা হয়েছে।
আচ্ছা, তাহলে এটার কাজের আসলে কোনো সময়কাল আছে যে এত বছরের ভিতর কমপ্লিট হবে বা?
এটা এখন এই মানুষের দানের উপর এরা কাজের অগ্রগতি হবে।
আচ্ছা, তাহলে এখন বোঝা যাচ্ছে যে এই ওই বিল্ডিংটা আপনার ওই বিল্ডিংটা এখন কাজটা আপাতত স্থগিত, মানে টাকাটা শূন্য, যার কারণে এখন স্থগিত। যখন টাকা হবে তখন ওই বিল্ডিং কাজটা আপনার শুরু করবেন। আর এখানে যে আপনার অনুষ্ঠান হয়, এটা আপনার কখন কখন অনুষ্ঠান হয়?
একটা 27শে মহরম অনুষ্ঠান হবে, এই অনুষ্ঠানের পরে আমরা আবার কাজ ধরবো।
আচ্ছা, তাহলে একটু সবার উদ্দেশ্যে একটু বলে যান, মানে মানুষজন যেন এখানে আসে, সেটা কখন হবে?
এটা বর্ষের মানে 5টা অনুষ্ঠান হয়, বড় বড় অনুষ্ঠান হুজুরে।
কোন কোন দিন হয়?
এটা আরবি মাসের সাথে সম্পর্ক তো।
ও আচ্ছা, তাহলে এখন বলা যাচ্ছে না। আর এখানে যে প্রচুর মানুষের আমরা দেখছি, যখন আমরা রাস্তাতে যাওয়া আসা করছি, এখানে প্রচুর মানুষের সমাগম হয়। আসলে মানুষেরা এখানে যে উদ্দেশ্যে আসে সেটা কি পূরণ হয়?
হ্যাঁ, ইনশাল্লাহ তা তো হয়, তাছাড়া কি এত লোক হয়?
আচ্ছা, তাহলে আমরা ওনার কাছ থেকে আসলে যতদূর জানলাম যে মানুষ যেটা আশা নিয়ে এখানে আসে সেই আশাটা এখানে পূরণ হয়। তবে আপনারা একটা বার চেষ্টা করে আসতে পারেন এই আমাদের খানকা মাজার শরীফ। এই খানকা মাজার শরীফ কিন্তু হলো আমাদের বগুড়া জেলার নন্দীগ্রাম থানার ভিতরে অবস্থিত এবং দেওতা বাজার ছেড়ে মোটামুটি হাফ কিলো হবে, তাহলে এই খানকা মাজার শরীফ পাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, সবাইকে আসসালামু আলাইকুম।